তো দেখতেই পাচ্ছেন আমার মোবাইল ফোনের স্ক্রিনে এলইডি লাইটের মতন রং বেরঙের কালারের লাইট। তো এই রং বেরঙের কালারের লাইট কিভাবে সেট করবেন, এর জন্য প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো কিভাবে ইনস্টল করবেন সেটা ভিডিও শেষে দেখিয়ে দেব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এখন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন বর্ডার লাইট, এর নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট, এখানে ক্লিক করব। এরপর একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার মোবাইল ফোনের স্ক্রিনে রং বেরঙের কালার সেট হয়ে গেছে। এরপর নিচের দিকে দেখতে পাবেন অ্যাপ্লাই অপশন, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন সেট টু ডেস্কটপ, এখানে ক্লিক করব। এরপর এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে দেখতে পাবেন অ্যানিমেশন স্পিড, আপনি চাইলে এই কালারের লাইটটিকে স্পিড বাড়াতে পারবেন। তো আমি এখন স্পিড বাড়িয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন স্পিড কিন্তু বেড়ে গেছে। এখন যদি চান কমিয়ে দিতে, তো সেটা করতে হলে ব্যাগে চলে আসবেন। ওকে, তাহলেই দেখবেন কমে গেছে। তো এখন যদি চান এই কালারের লাইটটিকে মোটা চিকন করতে, তো সেটা করতে হলে নিচে দেখতে পাচ্ছেন border tricks on home screen, এটাকে বাড়িয়ে দিব, তাহলেই কিন্তু মোটা হয়ে যাবে। তো আপনি যদি চান আরো মিডিয়াম চিকন করতে, তাহলে ব্যাগে চলে আসবো। ওকে, তো এখন যদি আরো চিকন করতে চান তাহলে আরো ব্যাগে চলে আসবেন। তো ওকে, দেখতে পাচ্ছেন চিকন হয়ে গেছে। এখন যদি চান এই কালারের উপরের অংশ গোলাকার করতে, তো সেটা করতে হলে এখানে দেখতে পাচ্ছেন টপ কর্নার রিডিউস, তো এটাকে বাড়িয়ে দিব। তো উপরের অংশ কিন্তু গোলাকার হয়ে গেছে। তো এখন যদি চান আপনার মোবাইল ফোনের স্ক্রিনটি আপনার মোবাইল ফোনের আইকনের মতন করতে, তো সেটা করতে হলে দেখতে পাচ্ছেন এখানে ইনেবল নোটিস, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকে অন করে দিব। তাহলেই কিন্তু আপনার মোবাইল ফোনে একটি সুন্দর লুক চলে আসবে। তো আপনি চাইলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন। তো এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করলে আপনার মোবাইল ফোনটি কিন্তু রাতের অন্ধকারে চালালে অনেক সুন্দর দেখাবে। এখন দেখাবো কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো আমি এখন এখান থেকে ব্যাগে চলে আসব। এরপর এখান থেকে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে আসার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন, নিচের দিকে হাতের ডান সাইডের দিকে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে ক্লিক করব। এরপর সার্চ অপশনে গিয়ে লিখব বর্ডার লাইট। তো দেখতে পাচ্ছেন বর্ডার লাইট লাইভ ওয়ালপেপার। তো আমি এখন সার্চ করব। এরপর এখানে চার নাম্বারে দেখতে পাবেন বর্ডার লাইট লাইভ ওয়ালপেপার, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করব না।